আজকে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে এবং আপনারা জানেন ভূমিকম্পে থরথর করে কেঁপে উঠেছে পুরো বাংলাদেশ। মানুষগুলো চিন্তিত এবং দুশ্চিন্তায় পড়ে দৌড় শুরু করেছে, কেউ কেউ আহত হয়েছে এমনটাও শোনা যাচ্ছে। এই ভূমিকম্প আল্লাহ তাআলা মানুষকে দেয় সতর্ক করবার জন্য, মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, মানুষের স্বাভাবিক মস্তিষ্ককে ঠিক করার জন্য। অথচ আমরা মানুষ সেটা ভুলে গিয়েছি। অথচ আল্লাহ তাআলা এই ভূমিকম্পের মাধ্যমেই পুরো পৃথিবীকে একটা সময় তুলোধুনো করে ফেলবেন এবং কিয়ামত সংগঠিত হবে। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহ বলছেন যে আমি পুরো পৃথিবীকে থরথর করে কাঁপিয়ে তুলব। এবং তখন আল্লাহ তাআলা বান্দাকে বলছেন সতর্ক করে যে তখন পাহাড়, বাড়ি ঘর, জমিন তুলার মতো উঠতে থাকবে বাতাসে। এই যে দৃশ্যপট, তার একটি সতর্ক বার্তা হচ্ছে এই মাঝে মধ্যে কয়েক সেকেন্ডের ভূমিকম্প। আমরা তো দেখলাম যে ভূমিকম্পটা কয়েক সেকেন্ড মাত্র শুধু একটু অনুভূত হয়েছে, তাতেই মানুষ অস্থির, জীবনের জীবিকার চিন্তা সব বাদ দিয়ে যে যার যার মতো দৌড় শুরু করেছে। অথচ যেই ভূমিকম্প থেমে গিয়েছে, ভূমিকম্প স্টপ হয়েছে, তখন কিন্তু তাদের এই চেতনা পরিবর্তন হয়েছে। অথচ এই ভূমিকম্প কয়েকটি কারণে হয়। এর মধ্যে এক নম্বর কারণ হচ্ছে যখন রাষ্ট্র ক্ষমতায় যারা থাকে এবং তারা যদি মুসলমান হয়, বিশ্বের সেই রাষ্ট্রের দায়িত্বশীলরা তারা যখন ভূমিকম্প আসার আগেই তারা ইসলাম এবং কোরআনের শাসন কায়েম না করে, তখন আল্লাহ তাআলা ওই জায়গায় ভূমিকম্প দেন। এবং 53 বছর বাংলাদেশে সেটা চলছে। আল্লাহ তাআলা বাংলাদেশের উপর এখনো রহমত নাজিল করছেন। কেননা কারণ বাংলাদেশে যে ভূমিকম্প হওয়ার কথা ছিল এখনো হচ্ছে না, কারণ 53 বছর কোরআন বিরোধী, ইসলাম বিরোধী শাসন বাংলাদেশে পরিচালিত হচ্ছে। অথচ মুসলমানের দেশ হিসাবে, সংখ্যাগরিষ্ঠ মুসলমান হিসাবে এই দেশ কোরআন এবং হাদিস সুন্নাহর ভিত্তিতে হওয়া উচিত ছিল, তা না হয়ে উল্টা হচ্ছে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা মানুষের দৃষ্টি ফিরিয়ে দেওয়ার জন্যই ভূমিকম্প দিয়ে থাকেন। অর্থাৎ মানুষ যে গোনার দিকে যাচ্ছে, অপরাধের দিকে যাচ্ছে, সেই সতর্ক বার্তা, তার দৃষ্টি যেন ওদিকে না যায়, আল্লাহর দিকে ফিরে আসে, সেটা ফেরানোর জন্য আল্লাহ তাআলা ভূমিকম্প দিয়ে থাকেন। এবং আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন, অর্থাৎ আল্লাহ চাইলে এই পৃথিবীতে এক সেকেন্ডের ভিতরে শেষ করে দিতে পারে। সেই কুদরত, আল্লাহর পাওয়ার, ওয়াহু আলা কুল্লি শাইইন কদির, আল্লাহর যে ক্ষমতা, আল্লাহর যে পাওয়ার, সেটা আল্লাহ তাআলা বোঝাবার জন্য এই কার্যক্রম আল্লাহ তাআলা বান্দার জন্য করে থাকেন। এবং তার থেকে বড় কথা হচ্ছে বান্দার জন্য এটি একটা পরীক্ষা। আল্লাহ তাআলা বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই দুনিয়াটা বান্দার জন্য একটি পরীক্ষা। সেই পরীক্ষার কেন্দ্রবিন্দু, পরীক্ষার হল হিসেবে আল্লাহ তাআলা এই ভূমিকম্প দিয়ে থাকে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বান্দার জন্য সবথেকে সতর্কতা এই ভূমিকম্প, সিডর, আয়লা, দুর্যোগ, এটা বান্দার জন্য একটি সতর্কবার্তা। বান্দা তুমি ভালো হয়ে যাও, তুমি ফিরে আসো, অপরাধের দিকে যে তুমি গিয়েছো সেই অপরাধ থেকে ফিরে আমি আল্লাহর দিকে তুমি ফিরে আসো। এবং ভূমিকম্পের মাধ্যমে দেখেন, ভূমিকম্প শুরু হয়েছে, মানুষ দৌড় শুরু করেছে, ভূমিকম্প থেমে গিয়েছে, মানুষের কার্যক্রম আবার যা তাই। অথচ ভূমিকম্প হওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা নামাজ, ইস্তেগফার এবং দোয়ার কথা বান্দাকে বারবার বলেছেন। এবং সাহাবীরা যখন ভূমিকম্প হতো তখন সাহাবীরা তাদের গোনার আত্মসমালোচনা করতো এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতো, রবের কাছে মাপ চাইতো। শুধু তাই না, আর একটা বড় কারণ ভূমিকম্প হওয়ার, সেটা হলো আল গেনা ওয়াল ফাহেশ। অর্থাৎ ভূমিকম্প হওয়ার মূল কারণ হলো অশ্লীল কথাবার্তা, গান বাজনা।
এগুলো আমাদের সমাজে অ্যাভেলেবেল চলছে। সেই জায়গা থেকে আমাদের প্রত্যেকের উচিত এই গান বাজনা, অশ্লীল কথাবার্তা, খারাপ অর্থ সমস্ত কিছু ছেড়ে দিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর খুশির জন্য, আল্লাহর রেজাবন্দির জন্য আমাদের প্রত্যেককে দিন ইসলামের পথে ফিরে এসে ইসলামের বিজয়, বিশেষ করে বাংলাদেশে কোরআনের শাসন কায়েমের যে পরিকল্পনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ভিত্তির যে পরিকল্পনা, সেই পরিকল্পনা আল্লাহ তাআলা করার তৌফিক দান করুক এবং ভূমিকম্পকে একটি সতর্ক বার্তা হিসেবে আল্লাহ তাআলা নেওয়ার তৌফিক দান করুক। আমিন।